প্রিয় দর্শক, বিনা অপরাধে মানুষ হত্যা করা মহাপাপ, যা সামাজিক এবং রাষ্ট্রীয় দৃষ্টিকোণ থেকে এবং শরীয়তের আলোকে অত্যন্ত জঘন্যতম অপরাধ। কাউকে হত্যা করা সামাজিক অনাচার ও অত্যাচারের অন্তর্ভুক্ত। নিজের স্বার্থ হাসিলের মোহে পড়ে অসৎ উদ্দেশ্য সাধনের জন্য যারা নিরপরাধ মানুষকে হত্যা করে তারা মানবতাহীন। পবিত্র কোরআনুল কারিমে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ তাআলা যার হত্যা নিষিদ্ধ করেছেন, যথার্থ কারণ ব্যতীত তাকে তোমরা হত্যা করিও না। প্রিয় দর্শক, ইচ্ছাকৃতভাবে একজন মুসলমান অন্য একজন মুসলমানকে হত্যা করা নিষিদ্ধ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি কেহ নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে হত্যা করে তার স্থান হবে জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। নিরপরাধ মানুষকে যারা অন্যায়ভাবে হত্যা করে তাদের স্থান হবে জাহান্নাম এবং সেখানে তারা চিরকাল থাকবে। এবং এই জঘন্যতম অপরাধ যদি কেহ করে থাকে এর গুনাহ কী পরিমাণ হবে এ সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, ফাকান্নামা কাতালান নাস জামিআ। যদি কেহ অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে তাহলে তার গুনাহ এই পরিমাণ হবে, তামাম পৃথিবীর সকল মানুষকে হত্যা করলে যেই পরিমাণ গুনাহ হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে সেই পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দিয়ে দিবেন। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। আল্লাহ তাআলা বলেন, কোনো মানুষ যদি কোনো মানুষের জান রক্ষা করার্থে সহযোগিতা করে, সাহায্য করে, তামাম পৃথিবীর সকল মানুষকে হেফাজত করলে, রক্ষা করলে যেই পরিমাণ সওয়াব হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। মানুষকে হত্যা করার মতো জঘন্যতম অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকা উচিত।